আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। দৈনিক 6টা সময় নামাজ বা সালাত আদায় করতে পারে, এই সময়টুকু কোরআনে বর্ণনা করেছেন। এই সময়টুকু কি? সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা, রাত্রের প্রথম অংশ অথবা আর রাত্রের শেষ অংশে। এই 6টা সময়কে নামাজের সময় হিসাবে কোরআনে আখ্যা দিয়েছে। কিন্তু এটা বাধ্যতামূলক নয় যে এই 6 সময় নামাজ আদায় করতে হবে। আর এই নামাজটা যে আল্লাহ প্রদত্ত নির্দেশের নারী পুরুষ বা মমিন মুত্তাকির সহবাস, এটাই বুঝিয়েছেন। কারণ আল্লাহর নির্দেশ থাকলে, আল্লাহ থাকলেই আপনি সহবাস করতে পারেন, এছাড়া আপনি পারেন না। একান্ত এই ক্ষমতাটা আল্লাহর হাতে। কিন্তু আল্লাহর এই চৈতন্য শক্তি দিয়ে যদি নামাজ বাদে অশ্লীল কোনো কর্মকাণ্ডে লিপ্ত হন, তার জন্য আল্লাহ কঠোর হস্তে আপনাকে বিচার করবেন, যা বলা হয় জিনা বা গন্ধমও বলা হয়। তো এখন আসুন, এই সময়টুকু এমনভাবে বা এই সময় দেওয়া হচ্ছে কেন? সকালে ঘুম থেকে উঠে আপনার চৈতন্যতা হতে পারে, আবার সকালে কাজে গেলেন, দুপুরে এসে খেয়ে দিয়ে যখন স্বামী স্ত্রী রেস্ট করবেন তখন এইটা আসতে পারে বা এই চৈতন্যটা আপনার হইতে পারে। আবার কেউ একটু দুপুর গড়িয়ে বিকাল টাইমে বাড়িতে আসলে, স্বামী স্ত্রী একত্রিত হলে আপনার সহবাসের চৈতন্যতা হইতে পারে। কেউ সারাদিন কাজ করে সন্ধ্যায় বাড়িতে আসলে হইতে পারে, কিংবা রাত্রে খেয়ে দিয়ে শুতে গেলে আসতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে অনেক পরিশ্রম করে ঘুমিয়ে পড়লে ঘুম থেকে যখন ভোর রাত্রে জাগে তখন আপনাদের মধ্যে এই চৈতন্যতা আসতে পারে। আর সেই আল্লাহর নির্দেশ মতো এই চৈতন্যতায় স্বামী স্ত্রী বা মোমেন মোমেনা সহবাস করলেই এটা আল্লাহর নির্দেশিত হুকুম মানা হয়, যা নামাজ বা সালাত হিসাবে গণ্য হয়। হে মানুষ, এই বাস্তব জীবনে আল্লাহর নিদর্শনে এই সালাত আদায় ভিন্ন আল্লাহর নৈকট্য লাভ করতে পারেন না, কারণ আল্লাহ মানুষের মধ্যে অবস্থান আর এটাই একে অন্যের কোরআন, অর্থাৎ মমিন পুরুষের জন্য মমিন নারী কোরআন, আবার মমিনা নারীর জন্য মমিন পুরুষ কোরআন। এই কোরআন ভিন্ন আল্লাহর সান্নিধ্য, আল্লাহর নৈকট্য, আল্লাহর নিদর্শন কখনোই পাননি আর না পাবেন।